গরমে মাথা নষ্ট করা অস্থির দুটো রেসিপি। আমাদের যখন খুবই গরম লাগে তখন যদি আমরা এই দুইটা জিনিস তৈরি করে ফ্রিজে রেখে দিই, যখন আমরা খাবারটা খাবো তখন আমাদের মন প্রাণ কলিজা সব কিছু জুড়িয়ে যাবে, পাশাপাশি পরিবারের অন্যরাও খুশি হয়ে যাবে। এই দুইটা জিনিস কিন্তু গরমের জন্য অসাধারণ, একদম অসাধারণ। আমি কিন্তু প্রায় এই দুইটা জিনিস বানিয়ে ফ্রিজে রেখে দেই, আমার কাছেও ভালো লাগে, আমার পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি লামিয়া জয়েন আছি তোমাদের সাথে ঢাকা থেকে। বন্ধুরা, আমার আরেকটি vlog video তে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো গরমের জন্য খুব স্পেশাল দুইটা রেসিপি। তোমরা ঘরে কিংবা বাইরে দেখবা যে বাইরের দোকানদারও এই জিনিস দুইটা তৈরি করে বিক্রি করে, ওনাদের দোকানে কিন্তু বিল লেগেই থাকে। তো আমরা চাইলে কিন্তু বাইরে থেকে কিনে না খেয়ে বাসায় তৈরি করে রাখতে পারি। তো আমি এখানে প্রথমে আগে পুডিংটা তৈরি করে নিব, তার জন্য এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি দেখো। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ডিম দুধ একসাথে করে ব্লেন্ড করে দিয়েছি, সাথে চিনি ছিল। তো এখানে দেখো আমার এই ক্যারামেলের সাথে ক্যারামেলটা সেট হয়ে গেছে। তারপরে আমি ডিম দুধের মিশ্রণটা ঢেলে দিয়েছি। আমার এখানে 5টা ডিম আর 1 কেজি দুধকে আমি একদম শক্ত করে এভাবে তৈরি করে নিয়েছি। 1 কেজি দুধ গম মানে জাল করতে করতে ঘন করে নিয়েছি, সাথে 5টা ডিম আর পরিমাণ মতো চিনি একসাথে করে ব্লেন্ড করে আমি ক্যারামেলের সাথে আমি ঢেলে দিয়েছি। এখন হচ্ছে এই বাটিটার মুখ লাগিয়ে তারপরে এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। আর তোমরা কিন্তু এভাবে যদি ডিম পুডিংটাকে সেট করতে চাও তাহলে এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। আর তোমরা যারা একদম ফুল পুডিংয়ের রেসিপি চাও তারা আমাকে কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আমি কিন্তু কয়েকভাবেই pudding বানাই। তো আমি যেভাবেই pudding বানাই না কেন মাশাআল্লাহ সবভাবে কিন্তু আমার পুডিংটা পারফেক্ট হয়। আর তাছাড়া তোমরা চাইলে আমার চ্যানেলে একটা ফুল পুডিংয়ের ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু pudding বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু খাওয়া যায়, ভালোই লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এমনিতেও আমি বরাবর পুডিংটা আমি একটু বেশি পছন্দ করি। তো ওই দিক দিয়ে আমার পুডিংটা হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি মিষ্টি দই লাচ্ছি বানাবো। তো যে গরম পড়েছে এই গরমে কিন্তু লাচ্ছি বলেন, শরবত বলেন, ড্রিঙ্কও বলেন, সব কিছু কিন্তু আমাদের ভালো লাগে। তো এই মিষ্টি দইটা কিন্তু আমার বাসায় সবসময় থাকে, এটা আমার ছেলেরা খুব পছন্দ করে। তো আমি মিষ্টি দই দিয়ে আলাদা করে ওদেরকে লাচ্ছিটা বানাই দিই, এটা অনেক বেশি মজা। তো যেহেতু মিষ্টি দই, এটা মিষ্টি বেশি প্রয়োজন নেই, 2 চামচের মতো আমি চিনি দিচ্ছি আর স্বাদ মতো একটু লবণ দিলাম, পরিমাণ মতো একটু পানি। আর এখন আমি এখানে 2টার মতো লেবু ব্যবহার করতেছি, যেহেতু লাচ্ছি লেবু তো অবশ্যই দিতেই হবে। তো 2টার মতো আমি লেবু দিচ্ছি, লেবুটার রস কিন্তু ভালোই ছিল। তো সবগুলো লেবু দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিব, তাহলে আমার লাচ্ছিটা হয়ে যাবে বন্ধুরা। তো আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিব। তো এ পর্যায়ে হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি দেখো।
তো ব্লেন্ড করে নিলে আমার লাচ্ছিটা ডান। তো এই গরমে আল্লাহ, মানে ঠান্ডাটা আমরা সবাই বেশি খেতে পছন্দ করি, যেহেতু গরমকাল ঠান্ডা তো মজা লাগবেই। আর বাইরের থেকে আজেবাজে কিছু কিনে না খেয়ে যদি বাসায় আমরা এভাবে করে এক এক সময় এক একটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে যখনই বেশি গরম লাগবে তখনই আমরা মানে খেতে পারবো, ভালো লাগবে। তা আমি এক এক সময় এক একটা করার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন কোনো না কোনো কিছু আমি তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই, কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে একটু শেয়ার করলাম। আসলে ভিডিও করা অনেক কষ্ট, তার মধ্যে যদি ভিউ না হয়, লাইক কমেন্ট না হয়, তাহলে কিন্তু মনটা আরোই ভেঙে যায়। তা এখন প্রতিদিন আমি ভিডিও দিতে পারতেছি না, যেহেতু গরমকাল আর আমি একটু অসুস্থ। বন্ধুরা সবাই একটু দোয়া করবা, প্রচণ্ড গরম পড়েছে। আর আমি এখন গ্রামে আছি, তো কয়েকদিন ধরে ভালোই লাগতেছে, ঠান্ডা বা বৃষ্টি হচ্ছে। তো আমার লাচ্ছিটা কিন্তু হয়ে গেছে, দেখেছো। আর এদিক দিয়ে দেখো আমার পুডিংটাও হয়ে গেছে। তো বললাম না, মানে বরাবর সব কিছু ভিডিও করতে পারিনি। তো পুডিংটা কত বেশি সুন্দর হয়েছে দেখো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তোমরা চাইলে এভাবে করে হ্যাঁ সব তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, ইনশাআল্লাহ আশা করছি ভালো লাগবে। আর পুডিংয়ের ফুল ভিডিও যদি চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর চাইলে আমার চ্যানেলের ভিডিওটা দেখে নিতে পারবা বন্ধুরা। তো আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবে, সুস্থ সবাই সবার জন্য দোয়া করবা, সবাই ভালো থাকবা, পরিবারকে নিয়ে ভালো সময় কাটাও, দোয়া করি তোমরা সুখে থাকো। আর আমার জন্য দোয়া করবা বন্ধুরা। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।